মোদির সঙ্গে ওনার বন্ধুত্ব খোলামেলা, এবং মোদি তো খোলামেলা ভাবেই বলেছে আগলি বার ট্রাম্প কি সরকার লাস্ট ইলেকশনের আগে। সো এগুলো আমাদের একেবারে চোখের সামনে দেখা। তবে মার্কিন পররাষ্ট্রনীতি এক ব্যক্তির দ্বারা বা এক ব্যক্তির ক্ষমতায় যাবার কারণে কতটুকু পরিবর্তন হবে সেই প্রশ্ন থেকেই যায়। তবে আমরা যেটা দেখেছি লাস্ট যেই মিটিংটা হলো নিউ ইয়র্কে, সেখানে নজিরবিহীনভাবে বাইডেন যেভাবে মিট করলেন আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে, যেভাবে অন্তরঙ্গভাবে তাদের আলাপচারিতা হলো, যে ছবিগুলো গণমাধ্যমে এসছে, সেই রকম মধুর মানে কি বলবো নিয়মের বাইরে গিয়ে বন্ধুত্ব হয়তো আমরা দেখব না, তবে খুব মোটা দাগে যে কোনো পরিবর্তন আসবে তাও না। এই কথাটি বাজারে আসলো কেন? আসলো because প্রথমেই শেখ হাসিনার ফোন রেকর্ড যেটি ফাঁস হয়েছে, সেখানে উনি বলছিলেন আর কয়েকটা মাস অপেক্ষা করো, কারণ তখনও অগস্ট, কয়েকটা মাস অপেক্ষা করো, নির্বাচন হয়ে যাক, ট্রাম্প আসলে তখন পরিস্থিতি ভিন্ন হয়ে যাবে। অর্থাৎ শেখ হাসিনা খুবই আশা করছেন যে বাইডেন প্রশাসন পরিবর্তন হলে বা ডেমোক্রেটের জায়গায় রিপাবলিকানরা আসলে পরিস্থিতি অনেক বেশি তার অনুকূলে যেতে পারে। এবং নির্বাচনের 2-3 দিন আগে ট্রাম্প একটি টুইট করেছিলেন, যেখানে তিনি যেই কথাগুলো বলেছেন বাংলাদেশ সম্পর্কে সেটি একেবারেই বাস্তবতা বিবর্জিত। কিন্তু ভারত যে ন্যারেটিভ গত 2 মাস ধরে ক্রমাগতভাবে বলে যাচ্ছে তাদের ন্যাশনাল এবং সোশ্যাল মিডিয়ায়, সেই ন্যারেটিভেরই একটা প্রতিধ্বনি আমরা ট্রাম্পের এই টুইটে দেখেছি। বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে ভীষণ রকম নির্যাতন হচ্ছে, একটা অস্থিরতা চলছে, বাংলাদেশে কার্যত কোনো সরকার নেই। এই কথাগুলো আসলে ভারতীয় ন্যারেটিভ, মোদির ন্যারেটিভ, মোদি সরকারের ন্যারেটিভ। সেটা যখন ট্রাম্পের মুখ দিয়ে আসে তখন সঙ্গত কারণেই আওয়ামী লীগের যারা আছেন তাদের কিছুটা আশাবাদী হওয়া বা কিছুটা উৎসাহিত হওয়ার মধ্যে আমি ভুল কিছু দেখি না, তারা হতে পারেন। তবে বাস্তবতা কি হবে সেটা সময়ই বলবে। এবং আমি মনে করি না, যেটা কবির ভাইও বললেন যে বড় বড় দেশগুলোর পররাষ্ট্রনীতি তো আসলে ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে না, বা সরকারে কে আসলো কে গেল তার উপরও খুব বেশি নির্ভর করে না। আর শেখ হাসিনার সাথে ভারতের বিষয়টা এরকম যে শেখ হাসিনার মতন এতটা তাবেদার সরকার ভারতের পক্ষে আরেকটা খুঁজে পাওয়া মুশকিল। সেই কারণে আপনি দেখবেন শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে কিন্তু সর্বদলীয় ঐক্যমতে তারা পৌঁছে গেছে। শেখ হাসিনার ব্যাপারে যে কোনো ডিসিশনে দেখা যায় যে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে ন্যূনতম পার্থক্য বা ন্যূনতম সুরের পরিবর্তন দেখি না। শেখ হাসিনা ভারতে গেলে কংগ্রেসের পুরো গান্ধী পরিবার গিয়ে শেখ হাসিনার সঙ্গে সপরিবারে দেখা করে। এটা খুব সিগনিফিকেন্ট। শুধুমাত্র যদি একজন দেখা করতেন একরকম হতো। দেখা যাচ্ছে যে প্রিয়াঙ্কা এবং রাহুল দুজনেই সোনিয়াকে সঙ্গ দিচ্ছেন এবং it's a clear message যে ভারতের জন্য এর চেয়ে ভালো তাবেদার, এর চেয়ে ভালো মুখ্যমন্ত্রী ভারতের জন্য আর হতে পারে না। তো সে কারণেই শেখ হাসিনার ব্যাপারে একেবারে ভিন্ন সুর। ট্রাম্পের ব্যাপারে কিন্তু সেটা নয়। বাংলাদেশে বিএনপি থাকুক, আওয়ামী লীগ থাকুক, নতুন কোনো দল আসুক, তাতে আমেরিকার খুব বেশি কিছু যায় আসে না। সো সেখানে মানে ভারতের ব্যাপারে তবু বাংলাদেশ একটা বেশ বড় মনোযোগের জায়গা দখল করতে পারে, আমেরিকার জন্য বাংলাদেশ মনোযোগ দখল করবার কোনো কারণে। আর ট্রাম্পের ওই টুইটটার ব্যাপারে একটা কথা বলি, ভারতীয় বংশোদ্ভূত যারা আছেন আমেরিকায়, তাদেরকে এই টুইটটা খুবই উজ্জীবিত করেছে, উৎসাহিত করেছে, খুশি করেছে। এবং এই টুইটের ফলে যেটা হয়েছে যে বলা যায় তারা একযোগে তাকে ভোট দিয়েছেন, যদিও তাদের দেশের উত্তরাধিকারের একজন হচ্ছেন কমলা হ্যারিস, বাট সেই দিকে তারা নজর দেননি, ট্রাম্পের পিছনে গেছেন। আর ফিলিস্তিন গাজার যেই সমস্যা, সেই কারণে দেখা গেছে বাঙালি মুসলমান যারা এই আমেরিকায় থাকেন তারাও দল বেঁধে এবার ট্রাম্পের পেছনেই দাঁড়িয়েছেন। তো নানান ইকুয়েশন ট্রাম্পকে আসলে সাহায্য করেছে জিতে আসতে। তাহলে কখনো ধর্মের ভিত্তিতে, কখনো বর্ণের ভিত্তিতে, কখনো জাতির ভিত্তিতে এক একবার এক একটা ইস্যু সামনে তুলে এনে বিষয়গুলোকে মানে সরকারকে আর কি বিব্রত করা।
আর অন্য প্রসঙ্গ যেটা আপনাকে দিয়ে শুরু করি সেটা হচ্ছে যে সংস্কার সংসদ ছাড়া এই যে আজকে একটা বিতর্ক তৈরি করা হচ্ছে, এটাতে আপনার কি মত? আপনি তো একজন রাজনৈতিক নেত্রী হিসাবে আপনি কিভাবে দেখেন?
আমার দল প্রথমে একটা বিষয় পরিষ্কার করেছে, এই সরকারটি আমাদের সরকার, গণমানুষের সরকার।
হুম
এখানে আবার একটু আমেরিকার দিকে তাকাতে হয়। গত 15 বছর ধরে তো অনেক রকম প্রোপাগান্ডা আমরা শুনেছি, আমেরিকা সরকার পাল্টে ফেলবে, এবং এই প্রোপাগান্ডার পেছনে আওয়ামী লীগের দায়ও কিন্তু কম না।
হুম হুম হুম
শেখ হাসিনা প্রায়ই বলতেন সেন্ট মার্টিন দিয়ে দিলেই আমি ক্ষমতায় থাকতে পারবো। তিনি ইচ্ছে করেই 24-এ নির্বাচনের আগে খুব বেশি উনি আমেরিকা আমেরিকা করেছেন, এবং তিনি অ্যাজ if এমন ভাবে বলেছেন যে তিনি ক্ষমতাচ্যুত হওয়া মানেই সেটা একটা বিদেশি শক্তি তাকে ক্ষমতাচ্যুত করবে, কারণ তার দেশপ্রেম আছে, সে বাংলাদেশকে অটুট রাখতে চায়, সেই জায়গাটাতে আঘাত করে তাকে ক্ষমতাচ্যুত করবে। সত্যিকার অর্থ হলো এটাই যে 24-এর নির্বাচনের আগে আমেরিকা যাই বলুক না কেন, নির্বাচনের পরপর কিন্তু আমরা তাদের ভূমিকা দেখেছি একেবারেই নর্মাল করে ফেলেছে তারা বিষয়টিকে, অ্যাজ if কিছু হয়নি। যখন ছাত্র জনতা, সাধারণ মানুষ পথে নামলো, তখন শেখ হাসিনার পতন ঘটলো। সো এই যে ছাত্র জনতার সকলের সরকার, এটা আমাদেরও সরকার। আমরা কোনোভাবেই সরকারকে ব্যর্থ হতে দিতে চাই না, কিন্তু একই সঙ্গে যদি আমরা দেখি সরকার নিজেই নিজেকে ব্যর্থ করছে, আমাদের তো কিছু করার নেই। এই কথাগুলো এক্স্যাক্টলি এই কথাগুলো বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা। আমাদের বক্তব্য হচ্ছে একটা নির্বাচিত সরকারের যেই ম্যান্ডেটটা থাকে সংবিধান সংস্কার করার, অন্যান্য জায়গাগুলোতে পরিবর্তন আনবার, সেটা এই সরকারের কতটুকু আছে এই একটা প্রশ্ন।
হুম হুম নিশ্চয়ই।
দুই হচ্ছে নির্বাচন সংক্রান্ত যেই সংশোধনীগুলো, ফর এক্সাম্পল নির্বাচন কমিশন কিভাবে গঠিত হবে, নির্বাচন কমিশনার কারা হবেন, ভোটার তালিকা হালনাগাদ করা, এই কাজগুলো করে তারা যদি দ্রুত নির্বাচনের দিকে যায় তাহলে যেটা হবে, পলিটিক্সটা পলিটিশিয়ানদের হাতেই সবচেয়ে ভালো থাকে, এটা প্রমাণিত। না হলে ১/১১-তে তো কম চেষ্টা হয় নাই, বহুবার চেষ্টা করা হয়েছে দুই দলকে ভেঙে চুরে একটা নতুন রাজনীতি বাংলাদেশে আনবার, হয়নি। বাস্তবতা হলো মানুষ সেটা গ্রহণ করেনি। এখন মানুষ যদি গ্রহণ না করে, আপনি যতই ভালো ভালো কথা বলেন, ভালো ভালো কাজ করেন, লাভ নাই, মানুষের রায় দিন শেষে প্রিভেল করে। সো সেই জায়গাটাতে আমরা বিশ্বাস করি যে যত সময় যাবে নতুন নতুন ইস্যুর কিন্তু অভাব নাই। শুরুতে শুরু হয়েছিল হিন্দু সংখ্যালঘু জনগোষ্ঠী, তারা ঢাকায় নেমে এসে অস্থিরতা তৈরি করা, গার্মেন্টে অস্থিরতা তৈরি করা। গতকালকে দেখলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়ক 2.5 ঘন্টা আটকে রেখেছে, 36 কিলোমিটার ধরে যানজট, মানুষের একেবারে নাভিশ্বাস অবস্থা। আমরা দেখতে পাচ্ছি পাহাড়ে এক ধরনের অশান্তি, আমরা দেখতে পাচ্ছি আনসারদের মধ্যে কিছুদিন আগে একটা অশান্তি গেছে, বিচার বিভাগে অস্থিরতা ছিল, সেটা শান্ত হয়েছে সম্প্রতি। সো প্রতিদিনই না নতুন নতুন দাবি, নতুন নতুন অস্থিরতা, যেটা কীভাবে বলছেন কেউ হয়তো উস্কে দিচ্ছে, এটা যেমন সত্য, আবার এক্সপেকটেশনের পারদটাও অনেক উপরে উঠেছে, এটাও সত্য। এতদিন ধরে যারা নিজেদেরকে নানানভাবে মনে করছিলেন সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে আছেন, তাদের অধিকার বঞ্চিত হয়ে আছেন, একটা নাগরিকের যেই প্রাপ্য অধিকার এবং সম্মান সেটা তারা পাচ্ছেন না, তারাও কিন্তু এখন তাদের দাবিগুলো নিয়ে পথে নামছেন। যে কারণে চতুর্দিকে আমরা কিন্তু এক ধরনের অশান্তি, অস্থিরতা, অসহিষ্ণুতা লক্ষ্য করছি। আর সেই সাথে আওয়ামী লীগের আফসোস লীগ তো আছেই, যে প্রতিদিনই কিছু না কিছু ঘটে এবং বলা হয় আগেই তো হয়তোবা বেটার ছিল। এটা আসলে যত দিন যাবে, যেহেতু পলিটিক্যাল পার্সনদের হ্যান্ডেল করবার, সিচুয়েশন হ্যান্ডেল করবার অভিজ্ঞতা আছে, রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, এবং রাজনীতির মাঠে থাকলে হয় কি, মানুষের পালসটা একটা পলিটিশিয়ান যত ভালো বোঝে এবং যত দ্রুততার সঙ্গে হ্যান্ডেল করতে পারে, বিশ্বাস করেন নন পলিটিক্যাল একজনের পক্ষে এটা সম্ভব না। একজন পলিটিশিয়ানকে আমি দেখা নিজের চোখে, পুলিশকে একভাবে হ্যান্ডেল করে, কর্মীকে আরেকভাবে হ্যান্ডেল করে, ওই দলেরই আরেকজন সিনিয়র নেতাকে আরেকভাবে হ্যান্ডেল করে, আবার নিজের একেবারে খাস যে কর্মী তাকে আরেকভাবে। দেখা যায় কি মুহূর্তের মধ্যে সে সকলকেই হ্যাপি করছে এবং একটা সমাধানের দিকে দ্রুততার সঙ্গে ঐক্যবদ্ধভাবে যাচ্ছে।
Right.
It's a special skill. এটা আপনার ভালো লাগুক বা না লাগুক, এটা পলিটিশিয়ানদের এটা থাকে, মাঠে কাজ করতে করতে এটা ডেভেলপ করে। সো এখন বাংলাদেশে যে অস্থিরতা, এটা একজন পলিটিশিয়ান যত সহজে, সহজে না, তিনি জানেন তার উপর দিয়ে কি যায়, বাট যত দ্রুততার সঙ্গে এফিসিয়েন্টলি হ্যান্ডেল করতে পারবে, একটা নন পলিটিক্যাল পার্সনের পক্ষে যতই সদিচ্ছা থাকুক না কেন হ্যান্ডেল করা সম্ভব না। যে কারণে বিএনপি বারবার বিরাজনীতিকরণের ভয়টা পাচ্ছে। শোধন বলতে আসলে আমরা কি বুঝাচ্ছি, কি বুঝছি আমরা, এটাও বুঝতে হবে।
এক একজনের প্রায়োরিটি এক এক রকম। রাজনীতিবিদদের এক ধরনের প্রায়োরিটি আছে, দেশের উচ্চবিত্ত এলিট সোসাইটি, শিক্ষিত যারা, যদি শিক্ষিত হয়, মানে যাই হোক আজকাল তো পয়সা সকলের হাতেই আছে, তো শিক্ষিত এলিট সোসাইটি তাদের একটা প্রায়োরিটি আছে, তারা হয়তো সংবিধান নিয়ে, আগামীর বাংলাদেশ নিয়ে চিন্তিত। মধ্যবিত্ত শ্রেণী আছে, তাদের চিন্তাটা হচ্ছে কিভাবে খরচের মধ্যে, সাধ্যের মধ্যে স্বাস্থ্য সেবাটা পাই, কিভাবে সাধ্যের মধ্যে আমি স্কুলের বাচ্চার একটা বেটার এডুকেশন দিতে পারি, কিভাবে সাধ্যের মধ্যে আমি হায়ার এডুকেশনের বাচ্চাকে দিতে পারি। আরেকটা হচ্ছে সমাজের নিম্নবিত্তের মানুষ যারা, তাদের হচ্ছে প্রতিদিনের বাজার খরচটা আমি কিভাবে আনবো। একটা আমার বাচ্চা ঘরে দুটো আছে, তিনটা আছে, তাদেরকে আমি অন্তত সপ্তাহে দুটো দিন আমিষ খাওয়াতে পারবো কিনা, আমি একটা আস্ত গোটা ডিম আমি আমার পরিবারের আমার সন্তানদেরকে দিতে পারবো কিনা, এটুকুই হচ্ছে তার এক্সপেকটেশন, তার চাহিদা। সুতরাং আমাদের সংস্কার বলতে আমরা যেভাবে ঢালাও ভাবে বলছি, সংস্কার তো এক একজনের কাছে এক এক রকম, এক একজন এক একটা দিকের সংস্কার চায়। আপনি যদি এখন সর্বদিকের সংস্কার নিয়ে কথা বলেন, আগামী 200 বছরেও এই সরকারকে তাহলে থাকতে হবে। এই সরকার যদি মনে করে সকল সংস্কার শেষ করে ওনারা নির্বাচনে যাবেন, তাহলে আগামী 200 বছর তাদেরকে ক্ষমতায় থাকতে হবে। সেই কারণেই বলা হচ্ছে যে মিনিমাম যেটুকু না করলে না, সেটা করে আল্লাহর ওয়াস্তে ক্ষমতাটা জনগণের হাতে দেন। আপনি প্রশ্ন করতে পারেন যে আপনি যেহেতু রাজনীতিবিদ আপনি এটা বলবেনই, কারণ এটা বলা মানেই নির্বাচন করলে আপনারা বা মানে রাজনীতিবিদরা ক্ষমতায় যেতে পারবে, যেটা দুদিন আগে একজন উপদেষ্টা বলে ভীষণ সমালোচিত হয়েছিলেন যে রাজনীতিবিদরা উসখুস করছে ক্ষমতায় যাওয়ার জন্য। দেখেন, সেনাপ্রধান যখন অভ্যুত্থানের পরপর স্টেক হোল্ডারদের সাথে বসলেন, প্রথমেই তিনি কাদের সাথে বসলেন? রাজনীতিবিদদের সাথে বসলেন। কেন বসলেন? Because back on his mind উনিও জানেন এবং আমরা সকলেই জানি, রাজনীতিবিদ বলতে আমরা কেবলমাত্র কিছু ব্যক্তি বুঝি না, আমরা বুঝি তারা পিপলস রিপ্রেজেন্টেটিভ, মানুষের প্রতিনিধিত্ব রাজনীতিবিদরা করেন। সো রাজনীতিবিদদের চাওয়াটাকে আমরা যদি এত সহজে উড়িয়ে দেই, তাদেরটাকে আমরা বলি ক্ষমতায় যাওয়ার জন্য উসখুস করছে, এটা আসলে মানুষকেও এক ধরনের তাচ্ছিল্য করা। Because ক্ষমতায় তো আসলে চেয়ারটা আছে, আমি গিয়ে বসছি বা আপনি গিয়ে বসছেন, বিষয়টা তো তেমন নয়। মানুষের ভোট নিয়েই আমি সেখানে যাই, মানুষের অনুমোদন নিয়ে আমি সেখানে যাই। সো আপনার যদি ইচ্ছে হয় যে আপনি ক্ষমতায় থেকে সংশোধনগুলো করবেন, সংস্কারগুলো শেষ করবেন, প্লিজ আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব আপনি মানুষের দরজায় ফেরেন, মানুষকে ভোটের অধিকারটা দেন। মানুষ আপনাকে ভোট দিলে আপনি নিশ্চয়ই আপনি 200 বছর ক্ষমতায় থাকবেন। মানুষের ভোট নিয়ে যদি আপনি ক্ষমতায় যেতে পারেন এবং থাকতে পারেন এবং সংস্কার করতে পারেন, মানুষ যদি আপনার সেই ক্ষেত্রে পজিটিভ হয়, you can do that.
Nurul Kabir যেটা বলছেন যে এটা সংকটে পড়বে দেশ, আপনার কি মনে হয় সংকটটা কি ধরনের সংকট হতে পারে?
দেশ বহুমুখী সংকটে পড়বে। কেন বলছি? অনেকগুলো ছোট ছোট ইস্যু প্রতিদিন চারদিকে হচ্ছে এবং এগুলো জনজীবনকে না বিপর্যস্ত করছে। আমি তো কিছু অস্থিরতার কথা আমার আগের সেগমেন্টে বলছিলাম, এগুলো কিন্তু কোনোটি নিষ্পত্তি হয়ে যায়নি, কোনোটি থেমে যায়নি, হচ্ছে হয়তো কিছুটা আশ্বস্ত হয়ে ঘরে ফিরছে, আবারও তারা পথে নামছে।
জি।
অর্থাৎ এক ধরনের অস্থিরতা। এবং যেহেতু এই সরকারটিকে অনেকে এনজিও সরকার বলেন, আমি এভাবে বলতে চাই না, কিন্তু এটুকু তো আপনারা সবাই স্বীকার করবেন যে এই সরকারে যারা আছেন তাদের কারো রাজনীতির অভিজ্ঞতা নেই। রাজনীতির অভিজ্ঞতা থাকলে যেটা হয়, পরিস্থিতি সামলানোর, হ্যান্ডেল করবার একটা অভিজ্ঞতা অনেক আগে থেকেই তৈরি হতে থাকে এবং সেটা আসলে কয়েকবার যদি কোনো দল রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায় তাদের মধ্যে সেই অভিজ্ঞতাগুলো অনেক বেশি থাকে এবং তারা পরিস্থিতিকে অনেক সহজভাবে হ্যান্ডেল করতে পারে। আরেকটা বিষয়, দেশের ব্যবসা বাণিজ্যের অবস্থা কিন্তু খুবই খারাপ, because একটা অস্থিতিশীল এবং আনসার্টেন পরিবেশ, অনিশ্চয়তার মধ্যে দেশি বিনিয়োগ বিদেশি বিনিয়োগ কোনোটাই হবে না। আপনি যদি ঢাকা শহরে চক্কর দেন, আপনি দেখবেন টুলেটের সংখ্যা আগের চেয়ে অনেক গুণ বেড়ে গেছে, বাড়ি ভাড়া কিন্তু আগের চেয়ে, মানে কম্পারেটিভলি যেখানে আলু পটল পেঁয়াজ ডিমের দাম অনেক, সেই তুলনায় কিন্তু বাড়ি ভাড়া অতটা বাড়ে না। Because আমি মানে রাস্তায় যখন চলে আমি লক্ষ্য করি অনেক টুলেট, অনেক টুলেট, তার মানে অনেক মানুষ কিন্তু শহর ছেড়ে অন্য মানে তার গ্রামের দিকে গেছে।
গ্রামে চলে যাচ্ছে।
অনেক মানুষ একটু ভালো পরিবেশে যে বাড়িগুলো আছে সেগুলো ছেড়ে হয়তো একটু কম সস্তায় যে বাড়িগুলো আছে সেদিকে গেছে। মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো না। আমার বাড়িতে যে সাহায্যকারীটি আছেন তার হাজব্যান্ডের ফলের ব্যবসা, ফলের দোকান। কালকে মেয়েটা আমাকে বলছে, আপা চলবো কি করে, ফলের দোকান তো চলে না। বলতে বলতে বলতেছে ফল তো খায় বড় লোকরা, আপেল কমলা কি মালটা এগুলো তো বিক্রি হয় না এখন আর। সো তাদের অবস্থা, এটা কিন্তু একটা চেইন। এই মেয়েটি শুধু তার ওই শ্রেণীকে রিপ্রেজেন্ট করছে না, সে আরো আরেকটা শ্রেণীর কথা বলছে যারা ফল কিনতো কয়েকদিন আগেও, এখন তারা আর কিনছে না। এবং এই যে অনিশ্চয়তাটা, এই অনিশ্চয়তাটা কখনোই বিনিয়োগ বা ব্যবসার জন্য শুভ সংবাদ দেবে না। আপনার আন্তর্জাতিক মহল তারাও কিন্তু খুব সার্টেন না যে আসলে বাংলাদেশে কি হচ্ছে। এই কারণেই আমি কিন্তু শুরু থেকেই বলছিলাম, সরকার যদি তার রোড ম্যাপটা দেয়, রোড ম্যাপ বলতে ঢালাও ভাবে রোড ম্যাপ বললে তো 200 বছরের রোড ম্যাপ দেওয়া যায় না। শর্ট টার্ম প্ল্যান কি, মিড টার্ম প্ল্যান কি, লং টার্ম প্ল্যান কি। শর্ট টার্মের মধ্যে আপনি কি কি করতে চান, কতদিনে করতে চান, মিড টার্মে কি কি করতে চান, কতদিনে করতে চান, লং টার্মেও তাই। এবং আপনার যদি কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব থাকে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসুন, তারাই সবচেয়ে ভালোভাবে আপনাকে গাইড করতে পারবে। আর যদি সেখানেও আপনার আস্থা না থাকে, আমি শেষমেশ এটুকুই বলবো, গণভোটে যান। গণভোট দিয়ে দেখেন মানুষ কি নির্বাচন দ্রুত চায়, নাকি মানুষ মনে করে যত রকম সংস্কার আছে, এখন যত রকম বলতে আসলে পায়ের তালু থেকে একেবারে পায়ের ইয়ে মাথার ইয়ে থেকে পায়ের তালু পর্যন্ত তো সকল কিছু সংস্কার করা যায়, তার মধ্যে কতটা মানুষ আপনাকে ম্যান্ডেট দিচ্ছে, কত দিনের জন্য দিচ্ছে, আপনি যান তাহলে গণভোটে।